ငလျင်ကြောင့် ဒါ ငလျင်ကြီးကျယ်လှုပ်ပြီးတော့ မန္တလေး
মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে থাইল্যান্ড, ভারত, বাংলাদেশ, চীন, লাওস। মিয়ানমারের বিভিন্ন ভবন ও সেতু ধসের পাশাপাশি পাশের দেশ থাইল্যান্ডের ব্যাংককে মাটির সঙ্গে মিশে গেছে একটি 30 তলা ভবন। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে, শুক্রবার দুপুরে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে 7.7 মাত্রার এই ভূমিকম্প হয়। ভূমিকম্পের কেন্দ্র মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় 17.2 কিলোমিটার দূরে। বার্তা সংস্থা আনাদোলু স্থানীয় সংবাদ মাধ্যম খিত্তিতের বরাতে জানিয়েছে, ভূমিকম্পে মান্দালয় প্রদেশের ফো সিং মসজিদ ধসে পড়েছে। এছাড়া সেখানে আরও অন্তত তিনটি মসজিদ ভেঙে পড়ে। মসজিদ ধসে এখন পর্যন্ত অন্তত 20 জন মারা গেছেন। উদ্ধারকর্মীদের একজন বলেছেন, তারা যখন নামাজ পড়ছিলেন তখন মসজিদ ধসে পড়ে। তিনটি মসজিদ ধসে পড়েছে, মানুষ আটকে আছেন, মৃতের সংখ্যা বেশি হতে পারে। She ফোং সিং মসজিদও ধসে পড়েছে। ভূমিকম্পে মান্দালয়ের ঐতিহাসিক আভা সেতুটি ধসে পড়েছে। এছাড়া মান্দালয়ের প্রাসাদটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। অপরদিকে তুয়াঙ্গো সিটির মঠ ধসে পাঁচ উদ্বাস্তু শিশু নিহত হয়েছে। তারা সেখানে আশ্রয়ে ছিল। মিয়ানমারে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পের প্রথমটির মাত্রা ছিল 7.7। 12 মিনিট পর 6.4 মাত্রার একটি পরাঘাত হয়েছে। এর কেন্দ্রও ছিল ভূমিকম্পের কেন্দ্রের কাছাকাছি। ভূমিকম্পে মিয়ানমারের রাজধানী নেপিডোর সড়কে ফাটল ধরেছে। দেশটির সামরিক সরকার অন্তত ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে। মিয়ানমারের পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সহ এই অঞ্চলের অন্যান্য স্থানেও কম্পনের খবর পাওয়া গেছে। মিয়ানমারের এই ভূমিকম্প ব্যাংককে বেশ তীব্রভাবে অনুভূত হয়েছে এবং কম্পনের তীব্রতায় নির্মাণাধীন ভবন ধসে পড়ার একটি ভিডিও ফুটেজও সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, নির্মাণাধীন ভবনটি খাড়াখাড়িভাবে ধসে পড়ছে। পরবর্তীতে স্থানীয় কর্তৃপক্ষ জানায়, ওই ভবনটিতে 50 জন কাজ করছিলেন, যার মধ্যে সাতজন বের হয়ে যেতে সক্ষম হন, কিন্তু আটকে পড়েন 43 জন, যাদের উদ্ধারে ব্যাপক অভিযান চালানো হচ্ছে। Rizwana Rinti, news desk, Ittefaq.